ভারতে সরকারের বিভিন্ন রকম একটিভিটিস জন্য বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন দিনে দিনে ভারতের প্রতি আসলে মন নষ্ট হয়ে গেছে এবং কি এই এই যে সিচুয়েশনটা ভারত বিরোধী একটা মনোভাব মনোভাব তৈরি হচ্ছে পাকিস্তানকে না যারা পাকিস্তান প্রেমী এক গ্রুপ আছে এদের হিসাব আলাদা বাট আমজনতা যারা পাকিস্তান পাকিস্তান বোঝে না ভারতও বোঝে না কিন্তু শুকনার কারণে ভারতের উপর মানুষের গুসা রাগ তৈরি হচ্ছে কেন হচ্ছে দেখেন এই যে সীমান্তবর্তী এলাকায় সুযোগ পাইলেই ভারত বাম হাত ঢুকাইতো এতদিন সেখানে এখন বামহাত তা পুরো বডি ঢুকানোর চেষ্টা করছে একজন দুজন না সাতশো একান্ন জন ভারতীয় নাগরিক এবং কে এখানে বলা হয়েছে যে এরা বাংলাদেশেরও কেউ বলছে এরা রোহিঙ্গাও কেউ বলছে এদের গুজরাটের জনগণও মানে একটা অস্থির অবস্থা যে সুযোগ পাইলেই বাংলাদেশে পুশিন করার একটা চেষ্টা চলছে ভারত সরকারের তাও রাতের আধারে এমনই এক ঘটনা গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্ত দিয়ে। গভীর রাতে জনকে করার চেষ্টা করেছে ভারতীয় বাহিনী অন্ধকারের যুদ্ধ চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে তবে সেখানে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় জনতার কঠোর প্রতিরোধের মুখে বিএসএফের হার হয়েছে তারা সেখান থেকে সরে গিয়েছে ল্যাস তোলে এই ঘটনাকে কেন্দ্র করে রাতভর সীমান্তে উত্তেজনা বিরাজ করে পরিস্থিতি খারাপ টের পেয়ে বিএসএফ সরে যাওয়ায় আর সেখানে খারাপ কোনো কিছু ঘটেনি একাধিক সূত্র বলছে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতের কাশ্মীরের ঘটনার পর ভারতের সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযান চালাচ্ছে এর মধ্যে গুজরাট ত্রিপুরা রাজস্থানে অভিযানে প্রায় সাতশো জনকে আটক করেছে ভারতের সরকার তাদের দাবি এরা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের নাগরিক আর এই কারণে এদেরকে রাতের আধারে সীমান্ত দিয়ে আই না বেড়া ফাঁক করে অথবা যেখানে বেড়া নাই ঠেলা দিয়ে ঢুকাইয়া এরা ধরেন সিল করে দিবে আর এদিকে আসতে পারবে না এরকম একটা চেষ্টা তারা চালাচ্ছে গতকালকে দিবাগত রাত তিনটার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গার বিল ইউনিয়নের সীমান্ত দিয়ে এই সাতশো একান্ন জনকে পুশিন করতে জড়ো হয়েছিল বিএসএফ খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় আমাদের বিজেপি যোগ দেয় স্থানীয় লোকজন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সিঙ্গারপিল বিষ্ণুপুর তারপর হচ্ছে নলঘড়িয়া মোরাসানি নোয়াবাদী সীমান্তে শত শত লোক বাংলাদেশের আমজনতা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে জড়ো হয় বিজিবির পাশে অনেকে সামাজিক যোগাযোগ আপনারা লাইভ মাধ্যমেও দেখেছেন এতে করে সীমান্তে শত শত হাজার হাজার লোক জড়ো হয়ে যায় মুহূর্তের মধ্যে আর বিএসএফ ভয় পেয়ে যায় আবার স্থানীয় মেম্বার সাহেব বলছেন যে রাত তিনটার দিকে বিজিবির মাধ্যমে খবর পেয়ে আমরা এলাকার মানুষকে নিয়ে সীমান্তে যাই লোকজন জড়ো হলে বিএসএফ সেখান থেকে সরে যায় এখন আমরা যদি দেখি যে এই মুহূর্তে আপনার ভারতের বিপরীতে আমাদের বিজেপির বক্তব্য পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার তিনি বলছেন বিএসএফ পুশিন করবে আমাদের কাছে তথ্য এসেছে এই অবস্থায় বিজেপি সতর্ক অবস্থান নেয় এমনকি গ্রামবাসীও সীমান্তে আপনার জড়ো হয় তো এই যে রাতের আধারের খেলা কেন এই অন্ধকারের মধ্যে একটা মানে কি বলে যায়